আচ্ছা,
ইটালিয়ান সাদা পলা মাত্র 20 টাকা দিয়ে শুরু
অনলি 20 টাকা থেকে শুরু হচ্ছে কালেকশন।
দাদা।
হুম।
একদম ইটালিয়ান সাদা পলা, একদম লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
মাত্র 20 টাকা দিয়ে শুরু।
আচ্ছা, আর সব কিন্তু 100% অরিজিনাল হবে। আমরা রিপোর্ট কার্ড যে কোনো জায়গা থেকে টেস্ট করে নিতে পারেন।
একদম দাদা, একদম দাদা। এরপর দাদা দেখো 150 টাকা করে রতি সাদা পলা, মাত্র 150 টাকা করে রতি, ঠিক আছে দাদা?
150 করে রতি। হুম। আচ্ছা।
টপ কোয়ালিটি। আর একটুখানি যদি ওপরে যাই, 250 টাকা রতি দাদা।
হুম হুম। 250 করে রতি।
250 টাকা রতি, Top most quality দাদা।
আচ্ছা। হুম হুম।
এরপর এটা দেখো 350 টাকা রতি দাদা, 20 রতি 25 রতি অব্দি সাইজ কিন্তু এখানে পেয়ে যাবে। তো দাদা দর্শকের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, যারা নতুন দর্শক দাদার চ্যানেলে, আমার শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমার অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। এবং আরেকটা অ্যাড্রেস যেটা, সেটা হচ্ছে গিয়ে শ্রীরামপুর 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor. আমি অ্যাড্রেসটা একটু হাইলাইট করেছি, যেহেতু ইউটিউবের নাম্বার শো করে না, আপনারা যদি পারলে একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম
শ্রীরামপুর মানসী বাজার বিল্ডিং গ্রাউন্ড ফ্লোর। এটার ওপেনিং ডেট হচ্ছে 27/6/2025। আমাদের ওপেনিং ডেট এটা 27/6/2025-এ ওপেনিং হবে, গ্র্যান্ড ওপেনিং।
হুম।
এবং রথের দিন কিন্তু ওপেনিং হচ্ছে। প্রভু জগন্নাথের নাম নিয়ে আমরা কিন্তু শ্রীরামপুরে কিন্তু প্রবেশ করছি অবশ্যই।
আর এখন 80 জন দেখছেন, অবশ্যই লাইক করে দেবেন যাতে ভালো লাগছে লাইভটা।
আর ভিডিও শেয়ার করলে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট অফার থাকবে দাদা।
আর কে কেমন কি কালেকশন দেখতে চাইছেন অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন।
একদম দাদা। এরপর দেখো দাদা, একটা তোমার সাদা পলা দেখাচ্ছে, সুপার প্রিমিয়াম, মাত্র আমাদের কাছে অফার প্রাইসে কিন্তু দাদা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা করে রতি।
হুম হুম। আচ্ছা। হুম
দাদা প্রচুর কালেকশন আছে। এবার আমরা একটু ওপেলের দিকে যদি যাই দাদা, আমি একটু প্রিমিয়াম থেকে কমের দিকে যাচ্ছি, তাহলে দেখলে বুঝতে পারবে।
হুম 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 হুম।
এটা হচ্ছে 1800 টাকা রতির ওপেল, ন্যাচারাল একদম কিন্তু ওপেল পেয়ে যাচ্ছে 100%।
1800-র মধ্যে পেয়ে যাচ্ছে। হুম হুম হুম।
আর এটা কিন্তু একদম কোয়ালিটি ধরে, এই ওপেলের নামটা যদি কেউ বলতে পারে তাহলে কিন্তু একটা আর ডিসকাউন্ট অফার থাকবে।
আচ্ছা। হুম হুম হুম। নেক্সট।
দাদা এরপর একটা তুমি দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু আমি বলে দিচ্ছি দর্শকের উদ্দেশ্যে, যেহেতু অনেকক্ষণ দিয়ে দিলাম, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেল,
Australian Opal. হুম।
ঠিক আছে? এটা অস্ট্রেলিয়ান ওপেল আমি দিয়ে দিচ্ছি দাদা। এটা দেখো 1200 টাকা করে কিন্তু রতি এটা, ঠিক আছে?
1200 টাকা রতি।
একদম টপমোস্ট কোয়ালিটি দাদা।
হুম হুম।
এরপর দাদা দেখো, সেটা হচ্ছে গিয়ে 850 টাকা করে রতি, এটা 850 টাকা রতি।
850 করে। আমরা হাই টু লো দেখাচ্ছি।
হ্যাঁ এই দেখো 850 টাকা, দেখো টপমোস্ট কোয়ালিটি 850 টাকা দাদা।
হুম হুম। আচ্ছা,
এরপর এটা একটা দেখো মাত্র 650 টাকা দাদা, টপমোস্ট কোয়ালিটি, টপমোস্ট কোয়ালিটি মাত্র 650 টাকা।
850-র মধ্যে। হুম হুম। 650-র মধ্যে রয়েছে। 650 টাকা। হুম হুম।
এবং কোয়ান্টিটি ধরে ধরে আছে দাদা, প্যাকেট প্যাকেট।
পুরো কোয়ান্টিটি ধরে ধরে আছে।
এটা একটা দেখিয়ে দিচ্ছি, প্যাকেটের দাম 300 টাকা। তোমার ভিউয়ার্সরা যদি দেখে আসে তাহলে আমি এটা কিন্তু তোমার ভিউয়ার্সদের জন্য মাত্র 150 টাকা করে দাদা।
150-র মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু হবে না, ভিডিও স্ক্রিনশট কিন্তু নিয়ে আসতে হবে দাদা।
হুম। আচ্ছা।
এবার তোমাকে কিছু ফিরোজা দেখাবো, ইরানি নিশাপুরি ফিরোজা।
নিশাপুরি ফ্রিজা। হুম হুম।
আর যদি আজ সুপার প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে তোমার কাছে দাদা যাচ্ছি, তোমাকে দাদা যে কোয়ালিটিগুলো দেখাবো আমি একটুখানি বলতে পারি দর্শকরা কোনো দোকানে দেখেনি।
আচ্ছা। হুম হুম।
আর যদি কেউ আসতে না পারেন সেক্ষেত্রে ডেলিভারির সুবিধা রয়েছে।
দাদা দেখো হোম ডেলিভারি পসিবল আছে অল ওভার ইন্ডিয়া দাদা। কোয়ালিটি দাদা এক নম্বর, এক নম্বর কোয়ালিটি দাদা, এটা কোনো দোকানে রাখে না
আর যদি 10,000 টাকার উপর কেনাকাটি করেন সেক্ষেত্রে আপনার কোরিয়ার চার্জ, আংটির মজুরি, আংটিও ফ্রি, আংটির মজুরিও ফ্রি।
একদম। আংটিও ফ্রি, আংটিও ফ্রি, আংটির মজুরিও ফ্রি।
হুম।
আর দাদার চ্যানেলে আর একটা অফার দিয়ে দিচ্ছি আমি, ক্রেডিট কার্ডে যদি আপনারা কেউ সোয়াইপ করে পাথর নেন, এটা আমি বলে দিচ্ছি, ক্রেডিট কার্ডে যদি কেউ সোয়াইপ করে পাথর কেনেন 50,000 টাকার ওপরে ক্রেডিট কার্ডের এক্সট্রা চার্জেস আমি নেবো না, যেটা সব দোকানদাররা নেয় এক্সট্রা চার্জেস, সেটা কিন্তু ফ্রি অফ কস্ট, এক পয়সাও লাগবে না সেই ক্ষেত্রে আপনাদের।
আচ্ছা। হুম হুম হুম
আর 10,000 টাকার ক্ষেত্রে যদি আংটি ফাংটি কেউ না নেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এরকম পাইরেটস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি পাচ্ছেন, রিয়েল পাইরেটস পুরো 100%।
ফ্রি পাবেন একদম। আচ্ছা, নেক্সট
নেক্সট দেখো দাদা 350 টাকা,
350-র মধ্যে রয়েছে।
350 টাকা টপমোস্ট কোয়ালিটি, মাত্র 350 টাকা।
হুম হুম শুধু কোয়ালিটিগুলো দেখুন।
কোয়ালিটি দেখো শুধু এক নম্বর, এক নম্বর কোয়ালিটি দাদা।
হুম হুম 350-এর মধ্যে। হুম যে এই পিসটা খুব দারুণ লাগবে আংটি করালে পরে। হুম
হেভি হেভি পিস আছে দাদা এখানে, সুপার সুপার প্রিমিয়াম পিস আছে দাদা।
আচ্ছা।
এরপর একটা দেখো 250 টাকা,
হুম হুম 250-র মধ্যে রয়েছে।
মাত্র 250 টাকার হতে, ঠিক আছে,
250 টাকার মধ্যে। আর আসতে না পারলেও ডেলিভারি হয়ে যাবে সব জায়গা থেকে উইথ ইন্স্যুরেন্স।
হোম ডেলিভারি হয়ে যাবে দাদা, একদম দাদা, ইন্স্যুরেন্স করে দাদা।
হুম
এটা একটা কোয়ালিটি দেখতে পাচ্ছ দাদা, এই কোয়ালিটিটা পেয়ে যাবে মাত্র 150 টাকা। ইরানি ফিরোজা দেখো, পাইরেট কিন্তু ভর্তি ভর্তি আছে দাদা।
হুম হুম
এটা একটা দেখো 15 টাকা করে ইরানি ফিরোজা।
15 টাকা করে।
এবার দাদা তোমার কোয়ালিটি দেখাচ্ছি দেখো, পাইরেট কিন্তু ভর্তি।
আর অবশ্যই লাইক করে দেবেন, এখন 100 মানুষ দেখছেন লাইভ, অবশ্যই লাইক করবেন।
ভিডিও লাইক এবং শেয়ারের ওপরে এক্সট্রা ডিসকাউন্ট অফার কিন্তু আমাদের কাছে থেকে যাবে।
হুম হুম
আমার অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আর আমাদের কিন্তু কোনো বন্ধ নেই, সকাল 10টা থেকে রাত্রি 9টা অবধি পুরো টানা খোলা। আর শ্রীরামপুরের ব্রাঞ্চ 10:30 থেকে রাত্রি 9টা অবধি পুরো খোলা। অবশ্যই আপনারা ফোন করে আসবেন, ডেসক্রিপশনে আমাদের নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন দাদা।
এক্স্যাক্টলি।
এরপর দাদা রুবি দেখাবো দাদা, ন্যাচারাল রুবি, একদম দাদা মানিক রুবি পেয়ে যাচ্ছে আমাদের কাছে, ন্যাচারাল রুবি হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
রুবি দেখো, মানিক যাকে বলে। হুম হুম আচ্ছা।
কোয়ালিটি দেখো দাদা,
হুম হ্যাঁ, প্রচুর কোয়ালিটি আছে, ভালো ভালো রকম, ভালো ভালো কোয়ালিটি রয়েছে। বাহ,
দাদা 200 টাকা করে দাদা, ন্যাচারাল রুবি 200 টাকা করে হোলসেল রিজনেবল রেটের মধ্যে দাদা।
200-র মধ্যে রয়েছে, 200 টাকার মধ্যে রয়েছে,
এরপর একটা দেখো 300 টাকার কোয়ালিটি,
300 টাকা কোয়ালিটি। শুধু দু পিসগুলো দেখুন, একটা পিস দেখাই।
super super premium premium piece আছে দাদা। আর সব থেকে বড় কথা natural non heated non treated, সব থেকে বড় কথা non heated non treated natural ruby কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের কাছে, আমাদের কাছে একদম কম পয়সা কম পয়সার মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম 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 এত কম টাকার মধ্যে।
দাদাকে আবার বলো দাদা যদি একবার টোকেন দেখিয়ে দাও নাম্বারটা, আপনারা কেউ স্ক্রিনশট নিয়ে রাখুন।
নাম্বারটা আমি বলেও দিচ্ছি, 8820027279।
এটা শ্রীরামপুরের কিন্তু অ্যাড্রেসটা রয়েছে, আর আমাদের ব্যান্ডেলে যেটা রয়েছে একদম
আর আপনারা মনে করলে এখানে ফোন করেও ব্যান্ডেলের নাম বলতে পারেন, দু জায়গা থেকেই আপনাকে বলে দেওয়া হবে অ্যাড্রেস।
দু জায়গা থেকে দাদা গাইড করে দাও, আপনি শুধু স্ক্রিনশটটা একবার নিয়ে রাখুন দাদা।
এক্স্যাক্টলি।
এরপর দেখো দেখাচ্ছি দাদা 1050-এর কতটা কোয়ালিটি দেখো দাদা, কোয়ান্টিটি দেখো দাদা,
হুম হুম 1050-র মধ্যে দেখুন কোয়ালিটি দেখুন। হুম খুব ভালো ভালো পিস রয়েছে, মানে একটা বড় রতির মধ্যে পেয়ে যাবেন মাত্র 1050 করে পেয়ে যাবেন এগুলো।
একদম দাদা।
হুম
এরপর দেখো দাদা 1800 টাকার কোয়ালিটি,
ক্যাশ চাই কত দেখাবো, সঙ্গে থাকুন দেখাবো।
ক্যাট সাইডটা দেখাবে তো এরপরে, এটা মুনস্টোন সাজানো হয়ে গেল।
হুম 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 নেক্সট
দাদা নেক্সট এটা একটা দেখো 1550, মাত্র 1550।
1550। হুম হুম 1550 করে রয়েছে।
দাদা কোয়ালিটি প্রচুর আছে দেখো দাদা, কম কোয়ালিটি থাকলে আমি একটা একটা করে দেখাতাম, যেহেতু অনেক কটা কোয়ালিটি রয়েছে তার জন্য কিন্তু হাতে ধরে দেখাচ্ছি না।
হুম হুম আর প্রত্যেকটা ভালো ভালো পিসও পেয়ে যাবেন আপনারা।
সুপার প্রিমিয়াম সুপার প্রিমিয়াম পিস পাবে দাদা।
আচ্ছা,
দেখো 2000 টাকা করে রতি, সুন্দর সুন্দর দাদা।
2000-এর মধ্যে রতি রয়েছে।
একটা যদি পিস তোমাকে দেখাই, সবকটা পিসই সুন্দর সুন্দর।
হুম,
দেখো পিসটা দেখো দাদা,
এটা একদম ইউনিক পিস।
একদম দাদা।
নেক্সট,
নেক্সট দেখো 2500 টাকা দাদা, মাত্র 2500 টাকা মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ 2500-র মধ্যে পেয়ে যাবেন। হুম হুম
কোয়ালিটি দাদা এক নম্বর, এক নম্বর দাদা।
আচ্ছা,
এরপর দেখো মাত্র 6500 করে দাদা।
6500 করে রয়েছে।
এইসব পাথর, এইসব বার্মা মুক্ত 12 রতি দেখুন, সত্যি কথা বলতে গেলে 250 টাকা রতি দিয়ে শুরু, 250 ইন্টু ফোনে 1200 করবেন বা 12 রতি করবেন তাহলে কিন্তু পেয়ে যাবেন দাদা।
বার্মা মুক্ত 12 রতি কত? হুম হুম আচ্ছা,
এটা 6500 টাকা করে সুপার প্রিমিয়াম প্রিমিয়াম পিস কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। আর এটা একটা দেখো, এটা হচ্ছে 8500
আর 500-র মধ্যে পেয়ে যাবেন।
দাদা। কোয়ালিটি ধরে ধরে রত্ন পাবেন। রত্ন কিনতে গেলে রত্নস্মৃতির নাম আপনাকে একবার হলে ভাবতে হবে, কারণ একটাই, আপনারা রত্ন কিনবেন আপনাদের পয়সার দিকে, কাজের দায়িত্ব নেবো আমরা, জ্যোতিষী দেখাবেন ভালোভাবে, প্রতিটা পাথরের কাজ হবে গ্যারান্টি দিয়ে।
আর শুধু রত্ন পড়লেই হবে না, কাজও করতে হবে। রত্ন আপনাকে সাপোর্ট দেবে।
একদম রত্ন ব্যাক সাপোর্ট দেবে, রত্ন পরে আপনি শুয়ে থাকলে হবে না কাজ, যেহেতু রত্ন একটা এমন জিনিস যেরকম আপনি খেলে আপনার শরীরে যাচ্ছে, সেই শরীরের খাবারটাকে নিউট্রিশনটাকে পুরো বডিতে ছড়ানোর জন্য আপনাকে যেমন এক্সারসাইজ করতে হয়, পাথরের জন্য কিন্তু তাই।
হুম হুম
দাদা দেখো মুনস্টোন।
হুম হুম মুনস্টোনের মধ্যে রয়েছে। মুনস্টোনের স্টার্টিং প্রাইস মোটামুটি কি থাকে এখানে আপনাদের?
দাদা তোমার দর্শকের উদ্দেশ্যে মুনস্টোন যদি ব্লু নিয়ে নেয় তাহলে আমি মাত্র 55 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে ন্যাচারাল ব্লু মুনস্টোন কিন্তু শুরু হয়ে যাচ্ছে দাদা।
হুম স্টার্টিং ফ্রম 55 রুপিস থেকে।
আর সব থেকে বড় কথা কোয়ালিটি, আমি ফার্স্টেই বলেছি দাদা
আর সবই আপনারা হোলসেল দামে পাবেন। যারা আর কি পড়তে পারছিলেন না যে এত দাম কি করে পড়বো, হয়তো পাথর পড়লে আমার ভাগ্য চেঞ্জ হতে পারতো, তো তাদের জন্য রত্নস্মৃতি হচ্ছে একমাত্র ভালো জায়গা, ভালো পথ, যেখানে আপনি কম টাকার মধ্যে নিজের স্বপ্ন বা নিজের ইচ্ছা পূরণ করতে পারবেন।
পূরণ করতে পারবে দাদা।
হুম
আর রত্নটা তুমি দেখো দাদা, কোয়ালিটি কিন্তু ধরে ধরে, এগুলো আফটার মার্কেটে দাদা মিনিমাম ধরে রাখো 400-500 করে বিক্রি।
হুম হুম ইয়েলো জারকান একটু দেখান, সঙ্গে থাকুন, অবশ্যই দেখাবো।
ইয়েলো জারকান অবশ্যই আমরা দাদা আমি একটু করে বলে দিই, একটু আগেই দাদার চ্যানেলে আমাদের ফেসবুকে লাইভ হয়েছে, এইটা পুরো শেষ হয়ে গেলে ফেসবুকে লাইভ দেখলে ইয়েলো জারকান কিন্তু ওখানে পেয়ে যাবেন।
হুম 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 কারণ সব দেখানো পসিবল না।
সব দেখানো পসিবল না দাদা।
হ্যাঁ দাদা, আপনি ওল্ড বার্মা রুবি কেন ভিডিওতে দেখান না?
দাদা এটা একটা দেখো, আমি ওল্ড বার্মা রুবি বেচি না, যেহেতু ওটা ইউজ টু স্টোন হয়, আর আমি যেহেতু প্রথম থেকেই এটার বিরুদ্ধে দাদা জানে সেটা, যে আমি সেকেন্ড হ্যান্ড পাথর কেনা বেচা করি না, তার জন্য আমি ওটা বেচি না।
হুম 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 শুভজিৎ বলছেন এটা কোথায়? এটা হচ্ছে ব্যান্ডেল সরণি মোড়।
শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে, ঠিক আছে।
হুম সবাই জেনে গেছে এখন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা কল করতে পারেন, আপনার টোটালটাই আপনাকে গাইড করে দেওয়া হবে।
অ্যাড্রেস সবাই জানে, আমি তাও ব্যান্ডেলের অ্যাড্রেসটা শো করিয়ে দিচ্ছি দাদা, একবার দেখিয়ে দাও। আর শ্রীরামপুরের অ্যাড্রেসটা দাও।
এছাড়াও শ্রীরামপুরে আমাদের এখানে রত্নস্মৃতির সামনের মাস থেকে শুরু হচ্ছে।
আউটলেট হচ্ছে নতুন, এটা শ্রীরামপুরের অ্যাড্রেস, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
হুম নেক্সট এরপর কি দেখাবেন?
দাদা এরপর একটা তুমি দেখো কোয়ালিটি দাদা, 250 টাকা করে ব্লু মুনস্টোন দাদা, ন্যাচারাল ব্লু মুনস্টোন মাত্র 250 টাকা করে, কোয়ালিটি ধরে ধরে দাদা।
হুম হুম 250-র মধ্যে রয়েছে। হুম 250-র মধ্যে রয়েছে। হুম
আর একটা দেখো 350-র কোয়ালিটি, টপমোস্ট কোয়ালিটি মাত্র 350 টাকা।
হুম 350-র মধ্যে পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর সুপার প্রিমিয়াম পিস কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
হুম হুম
ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই আমি বলবো কমেন্ট করলে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট অফার রত্নস্মৃতির ওপর দিয়ে কিন্তু থেকে থাকবে।
হুম হুম
দাদা 450 টাকা করে এক রতি, সুন্দর সুন্দর পিস রয়েছে, আর এসে বেছে নিতে পারবেন সুন্দর করে মনের মতো পাথর।
হুম হুম 450 করে রয়েছে। হুম হুম আচ্ছা,
ঠিক আছে দাদা, একটা দেখো 650 টাকা করে। এবার দাদা হোয়াইট মুনস্টোনের দিকে ঢুকছে, 150 টাকা দিয়ে শুরু ন্যাচারাল হোয়াইট মুনস্টোন, মাত্র 150।
650 করে রয়েছে। হুম 150 অনলি। হুম
দাদা এরপর দেখো 350-র হোয়াইট মুনস্টোন দেখো কোয়ালিটি,
350 করে। আমরা তাড়াতাড়ি দেখাচ্ছি যাতে আমাদের বোরিং না লাগে, নাহলে হ্যাঁ সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
একদম দাদা কোয়ালিটি ধরে ধরে আমি দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে দাদা। এরপরে এটা একটা দেখিয়ে দেখা 450 টাকা, এটা 490 টাকা টপমোস্ট কোয়ালিটি।
হুম হুম
কোয়ালিটি দেখো দাদা, এক নম্বর এক নম্বর কোয়ালিটি।
আচ্ছা।
এসে এগুলো দেখতে হবে, আর যারা আসতে পারছেন না তারা আপনারা ফোন করবেন। অনেক কাস্টমার আমি দেখেছি যে আপনারা সময় দিতে চান না, প্লিজ আমাকে সময় দিতে হবে, কারণ আমার টিম রয়েছে, কিন্তু আমার দ্বারাও একার দ্বারা পসিবল না।
হুম হুম
যখন 500-600 ফোন আসে আমার চেষ্টা করি যে প্রতিটা কাস্টমারকে ধরে ধরে বোঝানোর, তাই চেষ্টা করবে একটুখানি ধরে সময় নেবেন, আমি অবশ্যই ধরে আপনাদের বোঝাবো।
একটা হেভি জিনিস দেখাই, আমার খুব ভালো লেগেছে, রাধাকৃষ্ণ।
একদম দাদা,
রাধাকৃষ্ণ তো আমাদের একটা মানে আলাদাই প্রতীক, মানে শান্তির প্রতীক বলতে পারেন যে এটা কিসের মধ্যে রয়েছে?
একদম দাদা। দাদা এটা রোজ করছে, রাধাকৃষ্ণ আছে, এক পাথরের তৈরি, 1.5 কিলো সাইজ রয়েছে এটা।
হুম হুম আর রোজ কোয়ার্টজ তো এমনিতেই ভালোবাসার একটা পাথর, আর রাধাকৃষ্ণ মানে তো ভালোবাসা।
একদম দাদা, একদম দাদা, দেখো এক পাথরের তৈরি রোজ করছে একদম রাধাকৃষ্ণ, 1.5 কিলোর ওপরে ওজন আছে।
হুম হুম হুম
যদি কেউ এরকম কাস্টমাইজ করাতে চান আমাদের কাছে কিন্তু কাস্টমাইজও কিন্তু হয়ে যায় প্রতিটা রত্নর ঠাকুর।
হুম হুম একদমই তাই।
দাদা এরপর তুমি দেখালাম দাদা, এরপর একটা দেখো 550।
হুম হুম 550-র মধ্যে রয়েছে।
দাদা এর একটা কোয়ালিটি তোমাকে যদি ধরে দেখাই তাহলে তুমি বুঝতে পারবে, টপমোস্ট কোয়ালিটি কিন্তু একদম।
হুম হুম
দেখো দাদা কোয়ালিটি কথা বলবে দেখো
কয়টি কথা বলবে। নাম্বারটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, এখানে যেহেতু স্ক্রিনে নাম্বার দেওয়ার মতো সুযোগ থাকে না। 9123375635 এই নাম্বারে ফোন করবেন, এনি টাইম রাত বাদ দিয়ে অফিস টাইমে ফোন করবেন, টোটালটাই আপনাকে গাইড করে দেওয়া হবে।
একদম দাদা। আর একটা এটা নাম্বার দেখাচ্ছি, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। শ্রীরামপুরের অ্যাড্রেস আছে, সামনের মাস দিয়ে ওপেন হচ্ছে, 8820027279।
হুম অবশ্যই আসবেন, কারণ আপনাদের সাপোর্ট খুবই দরকার, নাহলে সাকসেস কখনোই পসিবল না কারোর কাছে।
একদম দাদা, একদম দাদা, এবং ভালোবাসা
হুম হুম নেক্সট এবার ক্যাটসাই দেখাই। প্রত্যেকটা তো মুভ করা নেই, যেহেতু লাইভ হচ্ছে মুভ করা পসিবল হয়নি।
ক্যাটসাই আমি তোমার দর্শকের উদ্দেশ্যে এই ক্যাটসাইটা আমাদের কাছে যদি কোনো কাস্টমার কেনে একটা পিস নেবে মাত্র 10 টাকা করে রতে, মাত্র দাদা এত কম পয়সা কিন্তু ক্যাটসাই হয় না।
হুম 10 টাকা করে পাবেন। হুম হুম
ন্যাচারাল ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই মাত্র 10 টাকা করে রতিতে কিন্তু আমরা দিয়ে থাকছি।
আচ্ছা।
দাদা দেখো 300 টাকা করে রতি
হুম হুম 300 টাকার অতি। শুধু মুভ করা হয়নি, এটা যেহেতু লাইভ হচ্ছে তাই মুভ করা হয়নি। হুম হুম
দাদা, একদম দাদা এটা মাত্র 300 টাকা করে রতি কিন্তু সুন্দর সুন্দর কিন্তু।
300 টাকার মধ্যে রয়েছে।
আর সব দিয়ে বড় কথা তো ন্যাচারাল শিলনি, ন্যাচারাল শিলনি পেয়ে যাচ্ছে দাদা।
হুম হুম নেক্সট। হুম হুম
এরপর দেখো এটা একটা পেয়ে যাচ্ছে 2000 টাকা রতি দাদা।
2000 টাকার অতি।
এক যেই তুমি যেই কোয়ালিটি ধরবে দেখো সেটারই আই কিন্তু ভালো দেখা যাচ্ছে, লাইভে আই দেখাচ্ছে এগুলো
হুম হুম দেখুন এটা একটা দেখুন, আমি দেখাচ্ছি, দেখুন এত কম টাকার মধ্যে দেখুন কত সুন্দর আই বোঝা যাচ্ছে।
দাদা। এরপর এটা দেখো 1200 টাকায় আমি তোমাকে একটা তোমার কোয়ালিটি দেওয়ার দেখাচ্ছি, দেখো দেখলে বুঝতে পারবে।
হুম হুম
আই দেখো 1200 টাকার গোল্ডেন
গোল্ডেন, গোল্ডেন ক্যাটসাই। হুম হুম
দাদা। এরপর দেখো 2500 টাকা
হুম আচ্ছা, 2500-র মধ্যে রয়েছে।
গোল্ডেন ক্যাটসে
দু একটা পিস আমি দেখিয়ে দিই একটুখানি, তাহলে মানুষ বুঝতে পারবে যে 25 টাকার মধ্যে কি কোয়ালিটি রয়েছে? হুম হুম হুম।
দাদা এই একটা পিস দেখো দাদা, পিসটা হেভি পিস আছে, মাত্র 2500 টাকা করে রতি কিন্তু পেয়ে যাচ্ছেন রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে।
আচ্ছা। হুম হুম।
দাদা এরপর একটা দেখো গ্রিন ক্যাটসাই, কনকক্ষেত্রী ক্যাটসাই, কনকক্ষেত্রী ক্যাটসাই, এটা কিন্তু বুধের কিন্তু মারাত্মক কাজ করবে কেতুর সাথে এই রত্নগুলো পড়লে কিন্তু।
কনকক্ষেত্রী। হুম হুম
আর সব থেকে বড় কথা দাদা, আমাদের কাছে কিন্তু ক্রিস্টাল নিয়ে একটা জিনিস বলে দিই দাদা, এটা তোমার চ্যানেলের দর্শকের উদ্দেশ্যে, আপনারা যদি কোনো ক্রিস্টাল পড়তে চান সেই ক্ষেত্রে কিন্তু ফ্রি অফ কস্ট ক্রিস্টাল থেরাপিস্টদের সাথে কিন্তু আপনারা ডাইরেক্ট কিন্তু কথা বলতে পারবেন, কনসাল্ট করতে পারবেন। সেই হিসেবে কিন্তু আমরা কিন্তু ক্রিস্টাল আপনাদের কোনো চার্জেস নেওয়া হবে না, কিসের নেওয়া হবে না সেটা হচ্ছে কনসাল্টিং এর।
হুম। আর ক্রিস্টাল কিন্তু ভালো ভালো আছে, এটারও দেখিয়ে দাও দাদা, এই পাথরটা, এই ক্রিস্টালটা দেখিয়ে দাও।
একদম দাদা,
দাদা চমক দেখিয়ে দিচ্ছি আমরা যে কি কি টাইপের থাকে। এই দেখুন এটা।
কারণ দাদার চ্যানেলে কিন্তু আমি প্রথম যে ক্রিস্টাল নিয়ে শুরু করেছিলাম, এখন তারপরে সবাই দেখানো শুরু করেছে।
হুম হুম।
ক্রিস্টাল কিন্তু পাবেন এক নম্বর এক নম্বর কোয়ালিটি আমার কাছে।
বাহ, এগুলো সব পেয়ে যাবে। এটা কি আছে?
দাদা অ্যামেথিস্ট চিওট আছে এটা দাদা, এটা বাড়ির নেগেটিভিটি অ্যাবজর্ব করে না দাদা।
আচ্ছা, এটা কি কাজে ইউজ করা হয়?
এটা তুমি দেখো একটা দর্শকের উদ্দেশ্যে, এটা পাইরাইটসের গণেশ, এক পাথরের তৈরি, এক পাথরের তৈরি গণপতি রয়েছে পাইরাইটসের।
হুম হুম। বাহ, এটা খুব দারুণ জিনিস। গণপতি। হুম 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 হুম।
এটাও চাইলে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা।
ইউনিক ইউনিক জিনিস কিন্তু চাইলে আমাদের কাছে পেয়ে যাবে, বানাতে পারবে দাদা।
হুম হুম।
এরপর তোমাকে দেখাচ্ছি ক্যাটসাইগুলো দেখো, এগুলো প্রিমিয়াম প্রিমিয়াম ক্যাটসাই আছে, 8000 টাকা করে রয়েছে।
আচ্ছা, 8000 করে রতি আছে।
হ্যাঁ 8000 টাকা করে রয়েছে, প্রিমিয়াম প্রিমিয়াম।
হুম হুম।
এটা যেমন আছে
একটা পিস আমি দেখাই, দেখুন। একটা পিস দেখলেই বুঝতে পারবেন আপনি। হুম।
দাদা। এরপর এটা দেখো 2500 করে, 2500 কোয়ালিটি দেখো,
আচ্ছা, 500 টাকা কোয়ালিটি দেখুন। হুম।
ঠিক আছে।
নেক্সট।
এটা একটা দেখো 600 করে, এটা কিন্তু শিলনি বলে বিক্রি হয়, শিলনি নয়, ঠিক আছে।
হুম হুম। গণেশের প্রাইস কি আছে? স্টার্টিং প্রাইস কি থাকে মোটামুটি এগুলো?
দাদা এগুলো হচ্ছে কি 40 টাকা করে গ্রাম, 40 টাকা করে গ্রাম।
গ্রাম শুরু। হুম হুম। এবার ওয়েট উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ দাদা, এবার দাদা দেখাবো এমেথিস্ট টোপাসের ঢালাও কালেকশন।
এমএথিস। হুম। এমএথিসের স্টার্টিং প্রাইস কি থাকে?
দাদা এইটুকুনি আমি বলে দিচ্ছি, আজকে সবই আমি বলেছি Digital Tutorial বা অতনুদার চ্যানেল দেখে যারা যারা আসবে স্ক্রিনশট দিলে কিন্তু মারাত্মক কিন্তু ধামাকা ধামাকা অফার পাবেন, কিন্তু দাদার চ্যানেলে স্ক্রিনশটটা দিতে হবে, বললেই হবে না।
হুম। ডিসকাউন্ট থাকবে। হুম হুম। আর নাম্বার আমি আবার মেনশন করে দিচ্ছি, কারণ এখানে তো নাম্বার লেখা যায় মানে থাকে না স্ক্রিনে স্টিকারিং, এই নাম্বারে আপনারা কল করতে পারেন।
একদম দাদা। আর ডেসক্রিপশন বক্সে দাদার কিন্তু ওখানে নাম্বারটা থাকবে, আপনারা ওটা চাইলেও দেখে আসতে পারেন।
এক্স্যাক্টলি।
দাদা মাত্র 6 টাকা দিয়ে শুরু, ভিডিও স্ক্রিনশট দিয়ে রাখুন, 6 টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল এমেথিস্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
6 টাকা থেকে শুরু আছে। হুম হুম। আচ্ছা।
এবার অনেকে বলতে পারে 6 টাকা নিশ্চয়ই ফাটা ছটা দেবে, কোনো ফাটা ছটা না, এক নম্বর এক নম্বর কোয়ালিটি, মাত্র 6 টাকা।
হুম হুম। 6 টাকার মধ্যে রয়েছে। হুম হুম। বাহ।
দাদা এরপর একটা দেখো, এটা তুমি একটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি 31 টাকার কোয়ালিটি, ন্যাচারাল, ন্যাচারাল এমেথিস্ট কিন্তু 31 টাকা করে কোয়ালিটি।
হুম হুম। 31 রুপিসে। হুম হুম। কনকক্ষেত্রী ক্যাটসাইয়ের রতি কত করে রাজীব দা বলছেন?
কনকক্ষেত্রী ক্যাটসাই আমি একটু আগেই দেখালাম 2500 করে, একটু আগেই দেখিয়েছি শুরু।
হুম হুম। আচ্ছা।
দাদা এটা একটা দেখো 50 টাকা করে, ন্যাচারাল কিন্তু 50 টাকা করে পাচ্ছেন, 50 টাকার হতে, ঠিক আছে দাদা।
হুম হুম। 5 টাকা করে রয়েছে। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ দাদা, এরপর একটা তোমাকে দেখাচ্ছি দাদা, দেখো দেখলে তুমি বুঝতে পারবে, 60 টাকা করে রতি দাদা, 60 টাকা করে রতি, এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু 60 টাকায় পেয়ে যাচ্ছে দাদা।
হুম। আচ্ছা। হুম, 60 টাকা করে। হুম হুম।
এরপর একটা তোমাকে দেখাচ্ছি দাদা, মাত্র 80 টাকা রতি, 80 টাকার টপ মোস্ট কোয়ালিটির একদম পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে, মাত্র 80 টাকা করে রতি দাদা।
আচ্ছা, 80 টাকার মধ্যে রয়েছে। হুম হুম
হ্যাঁ দাদা, কালেকশন দেখলে তুমি কিন্তু বুঝতে পারবে, এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু দাদা রয়েছে।
হুম হুম।
দাদা এটা একটা দেখো 150 টাকা করে, 150 টাকা কোয়ালিটি দেখো, একদম সুপার প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম কিন্তু পিস দিচ্ছি।
150-র মধ্যে রয়েছে। হুম হুম
ভিডিও লাইক এবং শেয়ারের উপরও কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট অফার কিন্তু থেকে থাকবে আমাদের কাছে, ঠিক আছে দাদা। এই একটা কোয়ালিটি দেখো, টপমোস্ট কোয়ালিটি পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
হুম।
টপমোস্ট কোয়ালিটি, এগুলো হচ্ছে কি 150-200-র মধ্যে পাচ্ছে দাদা। এরপর একটা কোয়ালিটি দেখো দাদা, সুপার প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি, এক নম্বর এক নম্বর কোয়ালিটি, একদম 350 টাকা। এবার অনেকে দর্শকের উদ্দেশ্যে বলতে পারে এত নিতে হবে, একদম না, একটা নেবেন হোলসেল রেটে কিন্তু পেয়ে যাবেন।
আর যত কোয়ালিটি ভালো হবে তত দেখুন কালারটা হালকা হয়ে যাবে।
হ্যাঁ দাদা একদম আরো হালকা হয়ে যাচ্ছে। এটা একটা দেখাতে দেখো দাদা, এটা একটা সুপার প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 300 টাকা করে, একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে, মাত্র 300 টাকা রতির মধ্যে পেয়ে যাচ্ছে।
300 করে অনলি। হুম। হ্যাঁ, খুব বড় বড় পিস আছে, যেমন একটা পিস দেখুন খুব বড় পিস আছে।
কোয়ালিটি কিন্তু এক নম্বর এক নম্বর, একদম দাদা এক নম্বর এক নম্বর কোয়ালিটি।
হুম। আচ্ছা।
এসব পিস কিন্তু কেউ রাখে না বা এসব কোয়ালিটি কেউ রাখে না।
হুম।
রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স আমাদের প্রতিষ্ঠানের নাম, আমরা কিন্তু এসব কোয়ালিটি কিন্তু রেখে থাকি দাদা।
এক্স্যাক্টলি তাই।
এরপর দাদা তোমাকে দেখাচ্ছি দেখো 300 টাকা সুপার প্রিমিয়াম কোয়ালিটি দাদা, মাত্র 300 টাকা, একদম দাদা মাত্র 300 টাকার কোয়ালিটি।
হুম হুম। আচ্ছা, 300-র মধ্যে রয়েছে। সিলোনি ক্যাটসের রেট কত
আর শিলনি কাটছে আমি দেখিয়ে দিলাম, 300 দিয়ে শুরু দেখিয়ে দিয়েছি এটা দাদা।
দেখিয়ে দিচ্ছি, আমরা দেখে নেবেন। কলম্বিয়ান পান্না
আমি দেখিয়েছি ফার্স্টে দর্শকের উদ্দেশ্যে বলেছি, দাদার ফেসবুকে লাইভ হয়েছে, আর স্টার্টিং প্রাইস 4500 দিয়ে শুরু আছে।
দেখাইনি। হ্যাঁ হ্যাঁ, এর দামটা বলে দিন, স্টার্টিং প্রাইস কী আছে?
দাদার একটু আগে ফেসবুকে লাইভ হয়েছে, এই লাইভটা শেষ হলে আপনারা ওখানে গিয়ে চেক আউট মানে চেকিং করতে পারেন দাদা।
হুম হুম।
এটা একটা দেখো,
মানে সব থেকে ভালো হবে যদি কারো অত সময়ও না থাকে, আপনারা ফোন করবেন, আপনারা এখান থেকে পাঠিয়ে দেওয়া হবে।
হোয়াটসঅ্যাপ করে দিতে, একদম দাদা।
হুম হুম।
দাদা এটা একটা দেখো 150 টাকার কোয়ালিটি, টপ মোস্ট কোয়ালিটি মাত্র 150 টাকা দাদা।
150 টাকা কোয়ালিটির মধ্যে। হুম হুম।
এটা একটা দেখো 60 টাকার কোয়ালিটি।
60 টাকা।
দাদা এবার যদি তুমি একবার পুরো কোয়ালিটিটা একবার ঘুরে দেখিয়ে দাও দর্শকের উদ্দেশ্যে, তাহলে বুঝতে পারবে কতটা stock Ratnashree gems and jewellers প্রতিটা পাথর কিন্তু রাখে।
আর দেখুন লাইভ তো হচ্ছে, লাইভে পসিবল না সব দেখানোটা আর কি।
না দাদা এটা আমার অ্যাড্রেস, আমি ফার্স্টেই বলে দিচ্ছি আপনারা, এটা নতুন অ্যাড্রেস, আমার নতুন ব্রাঞ্চ, আপনারা কিন্তু চাইলে এটা কিন্তু ফটো তুলতে পারেন, ফটো তুলে রাখুন। আমি ফার্স্টেই বলছি আমার দর্শকের উদ্দেশ্যে, সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা। আমাদের কাছে জ্যোতিষীর অপশন পেয়ে যাচ্ছেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে আসতে হবে তার জন্য, বা আপনারা বাড়িতে বসে দেখাতে পারবেন।
হুম হুম।
নমস্কার, রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স।
আর সবচেয়ে ভালো হবে ফোন করবেন।
একদম দাদা,
হুম। Thank you so much, thank you.
thank you দাদা।